আলহামদুলিল্লাহ, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমরা আর কাউকে ভয় পাই না, ঠিক কিনা? এতদিনও আমরা ভয় পাইনি, জেল খেটেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আদরের সন্তানদেরকে দাফন করেছি। এরপরেও কোন বাতিল রাম চক্ষুকে দিল্লির দালালদেরকে আমরা ভয় পাই না। যতক্ষণ থাকবেন একটু সিংহের মতো আওয়াজ দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন একটু হাত তুলে দেখান। সোজা করেন, সোজা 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 সোজা। মাশাআল্লাহ। ভাইয়েরা আমার, হাত সোজা করেন, সোজা করেন, সোজা করেন, সোজা করেন, সোজা করেন, হাতগুলো ফুটাইয়া দেন, বলেন মারহাবা। এই আওয়াজ হবে না, এই আওয়াজ যেন দিল্লি চলে যায়, বলেন মারহাবা, আরো জোরে বলেন। হাতগুলো লড়াইয়া দেন, আল্লাহু আকবার হবে না? হয় না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, চিল্লায় বলেন আমিন। যতক্ষণ থাকবো কোরআন ও হাদিস থেকে কথা বলার চেষ্টা করব। কোরআনের চেয়ে সত্য কথা দুনিয়াতে আর কোথাও হতে পারে না, ঠিক কি না? নবীজি বলেন, যারা কোরআন দিয়ে কথা বলে তারাই সত্য কথা বলে। এতদিন কোরআন দিয়ে কথা বলতে যাইয়া আমাদের অসংখ্য মুরব্বীদেরকে, আলেম ওলামাদেরকে এরা জেলখানায় ঢুকাইয়া মামলা হামলা দিয়েছিল, এমনকি ফাঁসি রশিতে ঝুলাইয়া তারা বিদায় করেছে। কোরআনের পক্ষে থাকতে যাইয়া হাজারো বিএনপির ভাইরা ওদের মামলা হামলার শিকার হয়েছে। এক কথায় যারাই ওদের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকেই তারা লাগাম টেনে ধরে ধরেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? কিন্তু আমার আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমার আল্লাহ ছাড় দিয়েছিল কিন্তু ছেড়ে দেয় নাই। এতদিন যারা বলেছিল আমরা পালাই না, তারা পালিয়ে গেছে। কথা কয় না? বাংলাদেশে আমাদের জন্ম হয়েছে, আমরা জন্ম বাংলাদেশেই রয়েছি। যারা দিল্লির মাল তারা দিল্লি চলে গেছে, ঠিক কিনা? মাঝে মাঝে আবার স্বপ্ন দেখে আসবে, আসবেন, আসেন, তবে ওপেনলি পৃথিবীর মানুষ দেখবে আপনার ফাঁসি রশিতে মৃত্যু হবে, এজন্য প্রস্তুত হয়ে আসেন, ঠিক না বা ঠিক? আল্লাহ আমাদের সবাইরে ইমানের সাথে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।
ঠান্ডা মাথায় বসে যান, কোরআন হাদিসের বয়ান শোনেন।
মাথায় বসে যান, কোরআন হাদিসের বয়ান শোনেন।
কোরআন আয়াতগুলো যখন পড়ব জবান খুলে বলবেন আল্লাহু আকবার।
আয়াতগুলো যখন পড়বো জবান খুলে বলবেন আল্লাহু আকবার।
কারণ যারা কোরআন শুনে আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক আসমান জমিনের ফাঁকা জায়গা ওই বান্দার নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়।
কারণ যারা কোরআন শুনে আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক আসমান জমিনের ফাঁকা জায়গা ওই বান্দার নামে নেক দিয়ে পরিপূর্ণ করে।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন নাজিল করেছে কে?
কোরআন নাযিল করেছে কে?
হেফাজত করেছেন কে?
কে?
এই পৃথিবী থেকে হাসিনা নামের ফেরাউন ইসলামকে বিদায় করতে চেয়েছিল, এজন্য আস্তার মোড়ে মোড়ে মূর্তি বানিয়েছিল।
নামের ফেরাউন বিদায় করতে চেয়েছিল, মূর্তি বানিয়েছিল।
কথা বলে না।
কথা বলে না।
মনে রাখবেন, ফেরাউন, নমরুদ, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাই চারজনকে এক গ্লাসে করলে একটা হাসিনা হয়।
ফেরাউন, নমরুদ, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাই চারজনকে এক গ্লাসে করলে একটা হাসিনা হয়।
এত খারাপ ছিল
খারাপ ছিল,
সে, কেমনে খারাপ তার সন্তানের নাম দেখলে টের পাওয়া যায়।
কেমন খারাপ, তার সন্তানের নাম দেখলে টের পাওয়া যায়।
ছেলের নাম রাখছে জয়, মাইয়ার নাম রাখছে পুতুল।
ছেলের নাম রাখছে জয়, মাইয়ার নাম রাখছে পুতুল।
জয়ের পুরা শরীরে ট্যাটো, খ্রিস্টানদের, কথা কয় না।
জয়ের শরীরে ট্যাটু,